হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো অ্যানাদার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকদিন পর একটা লং ভিডিও দিচ্ছি। আমি যখনই গ্রামে যাই তখনই হচ্ছে আমাদের বাড়িটা একদম আনন্দমুখর হয়ে ওঠে, বিশেষ করে রাফানের জন্য। কারণ রাফানের জন্য তো রাফান বাড়ির সবার ছোট একটা বাবু, তাই রাফানকে সবাই অনেক বেশি ভালোবাসে। তো আমার বাড়ি যাওয়া উপলক্ষে হচ্ছে এখানে কিছু রান্নাবান্নার আয়োজন ছিল। এর চেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের হচ্ছে বিরিয়ানির একটা প্রোগ্রাম ছিল, যে রাফানের বাবা খুব ভালো বিরিয়ানি রান্না করতে পারে, যার কারণে আমরা সবাই তাকে ধরলাম যে বিরিয়ানি রান্না করে খাওয়ানোর জন্য। তখন সে কি আর করা, বিরিয়ানি রান্না করে খাওয়াচ্ছে আমাদের সবাইকে। তো আমি প্রথম থেকে ভিডিওটা করতে পারি নাই, কারণ আমি হচ্ছে রাফানকে নিয়ে ব্যস্ত ছিলাম আর রাফানের বাবা হচ্ছে ওই দিক দিয়ে ব্যস্ত ছিল। তো আরেকটা বাবা আমাকে ভিডিও করে দিয়েছে। এখানে হচ্ছে আজকের রেসিপি ছিল হচ্ছে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না হবে। এছাড়া আর একটা কথা বলে নেই, আপনারা অনেকে জানেন শর্ট ভিডিও থেকে মানে হচ্ছে রিলস ভিডিও থেকে কিন্তু ইনকামটা একদম কমিয়ে দিয়েছে। এখন সবচেয়ে বেশি যেটা থেকে ইনকাম হচ্ছে সেটা হচ্ছে লং ভিডিও। তাই সবাই কিন্তু এখন লং ভিডিও নিয়ে কাজ করতেছে। এটা একটা ভালো জিনিস, কারণ লং ভিডিও নিয়ে কাজ করলে কিন্তু আগের মতোই আমরা যারা ছিলাম তারা কিন্তু মেনলি লং ভিডিও নিয়ে কাজ করতাম একটা সময় ছিল। তারপর যখন রিলস আসলো তখন আমরা সবাই শর্ট ভিডিও থেকে মানে ঝুঁকে পড়লাম। আবার লং ভিডিওর ইটা যেটা হলো, লং ভিডিও কিন্তু টোটালি একটা সময় ছিল মানুষ বেশি একটা লং ভিডিও করে নাই, শর্ট ভিডিও বেশিরভাগ করছে। আর এক বছর, 1-2 বছর কিন্তু শর্ট ভিডিও থেকে মানুষ সবচেয়ে বেশি ইনকাম করেছে, আর লং ভিডিও থেকে কম ইনকাম ছিল। এখন 2025 সালে ফেসবুক রিয়েলাইজ করলো যে না, শর্ট ভিডিওটা ভালো আর শর্ট ভিডিও মানে লং ভিডিওটা ভালো, আর লং ভিডিও থেকে সবাইকে ইনকাম দিবে। তাই এটা ফেসবুক জোকার মামু যা ইচ্ছে তাই করলো, যে টেক্সট থেকে হচ্ছে টেক্সট পিকচার এগুলো থেকে ইনকাম বাড়িয়ে দিয়েছে, শর্ট ভিডিও থেকে আর ইনকামটা ওইভাবে হচ্ছে না, লং ভিডিও থেকে ইনকামটা বেশি দিচ্ছে। তাই যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, আগে যারা অল্প অল্প 5 সেকেন্ড 10 সেকেন্ড করে ভিডিও দিয়ে ভাইরাল হয়ে গিয়েছে, তারা এটা আর পসিবল না। এখন আপনাকে ভাইরাল হতে হলে বা আপনার পেজটাকে গ্রো করাতে হলে লং ভিডিও অবশ্যই লাগবে। এবং ইনকাম যদি করতে চান, এক মাসে যদি $100 ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনাকে লং ভিডিও আপলোড করতে হবে। আর একটা লং ভিডিওতে যে পরিমাণ ইনকাম দিচ্ছে, আপনি 5টা 10টা শর্ট ভিডিও আপলোড করলেও কিন্তু এরকম ইনকাম আপনি পাবেন না। শর্ট ভিডিও যেহেতু তৈরি করা বেশি একটা কষ্টের কিছু না, লং ভিডিও কিন্তু একটা ভিডিও শ্যুট করা, লং ভিডিও হচ্ছে 3 মিনিট প্লাস থাকতে হবে। তারপর হচ্ছে স্টেপ বাই স্টেপ কাটাকাটি করে এটাকে আপনি প্রসেসিং করতে হবে, একবারে সব দেখাতে পারবেন না। এছাড়া আরেকটা বিষয় হচ্ছে যে আপনাকে লং ভিডিও বানাতে হলে ধৈর্য সহকারে ভয়েস ওভার করতে হবে, যেটা আরও বেশি কষ্ট বা কঠিন। কারণ একটা লং ভিডিওতে ভয়েস দিতে গেলে আপনাকে 3 মিনিট প্লাস কথা বলতে হবে, যেটা অনেকে কি বলবে ভিডিওতে সেটাই খুঁজে পাওয়া যায় না।
তো খুঁজে না পেলে কি করবেন, স্ক্রিপ্ট লিখবেন। একটা কাগজে আপনি লিখবেন আপনি কি বলতে চান ওই ভিডিওটা বা ওই ভিডিও সম্পর্কে, সেভাবে আপনি গুছিয়ে নিতে পারেন। বা অনেকেই আছে, অনেক এক্সপার্ট যারা নাকি মনের মাধুরী মিশিয়ে অনেক কথা বলতে পারে, আমি হয়তো ওইরকম পারি না। তো আমি করি কি, আমি স্ক্রিপ্ট লিখি না, আমি অল্প অল্প করে কথা বলে তারপর হচ্ছে এটাকে আবার জোড়াতালি দিয়ে লাগাই। আমি আপনাদের মতো এত এক্সপার্ট না, তো আমি ট্রাই করি সবচেয়ে ভালো যেটা সেটা করার, কিন্তু হয়তো বা হয়ে ওঠে না, এই আর কি অবস্থা। যাই হোক, এ হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।